বিশেষজ্ঞরা বলছেন, অটিজম চিকিৎসার আরও পদ্ধতি হতে পারে আর্ট থেরাপি। শব্দ সাজাতে অপটু হলেও অটিস্টিক শিশুরা দৃশ্য সাজাতে দক্ষ হয়। তারা মনে মনে দৃশ্য পরম্পরা তৈরিতে পারদর্শী। অটিস্টিক শিশুর এই বিশেষ সক্ষমতাকেই কাজে লাগাতে চান বিশেষজ্ঞরা। অটিস্টিক শিশুর সঙ্গে ছবি আঁকা, হাতে তুলি ধরিয়ে তাকে আঁকতে শেখানো, এসবই হচ্ছে আর্ট থেরাপি। এই থেরাপির মাধ্যমে শিশু নিজেকে নিয়ে ব্যস্ত হতে শেখে। এতে তাদের হীনমন্যতা সৃষ্টি হওয়ার ঝুঁকি দূর এবং এক পর্যায়ে কথায়, স্পর্শে আত্মপ্রকাশের আগ্রহ সঞ্চারিত হয়। তারা যেন জীবনের বৃহত্তর ক্যানভাসে নিজেকে দৃশ্যমান করতে শেখে। আর্ট থেরাপির এটাই উদ্দেশ্য। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।